সম্মানিত দর্শক, আপনি কি দুই গজ চার গিরা পরিমাণ কাপড় দিয়ে আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি কোমরের জন্য peticoat cutting করতে চান? যদি করতে চান ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজেই আপনি কিভাবে কাটিং করবেন। তো আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দুইটি সূত্র দিয়ে কাটিংটি করে দেখাবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে ছয় সেট পেটিকোট কাটিং করে দেখাবো। তো পেটিকোটটি কীভাবে কাটিং করতে হবে, সর্বপ্রথম আমরা এই জায়গা থেকে থানের যে কাপড়ের ভাঁজ থাকে সেই কাপড়টি ওই ভাঁজটি রেখেই কাপড়টি ভাঁজ খুলে নিতে হবে। তো উপর থেকে কাপড়টি আঁকা বাঁকা তাহলে অবশ্যই একটি কাটিং করে নেবেন। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই জায়গা থেকে বেলের জন্য এক সাইড থেকে ছয় ইঞ্চি পরিমাণ আমরা আগে বেলের জন্য কাপড়টি বের করে নিতে হবে। তো অবশ্যই আমরা এরকম দাগ দিয়ে সুন্দর করে শেপ কাট দিয়ে এই জায়গাতে দাগগুলো মিল রেখে কাটিংটি আমাদের করে নিতে হবে। তো এরকম করে আমরা বেলের জন্য সর্বপ্রথম কাপড়টি বের করে নিব। তো কাপড়টি বের করে নেওয়ার পর আমরা এই জায়গাতে যেহেতু বেল জয়েন দিতে হবে, সেক্ষেত্রে বেল আমরা এই জায়গাতে পাশে তিন ইঞ্চি পরিমাণ আরও জয়েন দিতে হবে। সেক্ষেত্রে বেলের জয়েনের কাপড়টি কোন জায়গাতে বের করব। তো এই জায়গা থেকে সম্পূর্ণ কাপড়ের ভাঁজটি খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আমরা দুইটি পার্ট এরকম করে এক জায়গায় করে নিব। তো এরকম করে দুই পার্ট এক জায়গায় করে নেওয়ার পর আমরা এক সাইড থেকে জয়েনের জন্য আমরা এই জায়গা থেকে কাপড়টি বের করে নেব। তো তিন ইঞ্চি পরিমাণ আমরা পাশে থেকে কাপড়টি বের করতে হবে। তো আমরা এই জায়গাতে বেলের জয়েন এবং কোমরের যে ফিতা লাগবে সেই কাপড়টি আমরা এই জায়গা থেকে বের করে নেব। নিয়ে আমরা সুন্দর করে এই জায়গা থেকে কাটিংটি করে নিব। তো কাটিংটি করে নেওয়ার পর আমরা বেলের জন্য এই জায়গা থেকে জয়েনের যে কাপড়টি লাগবে সেই কাপড়টি সুন্দর করে আমরা এই জায়গা থেকে মিল করে কাটিং করে নিতে হবে। তো অবশ্যই আপনি এরকম করে বেলের জন্য জয়েনের কাপড়টি কাটিং করে নেবেন। তো এই জায়গা থেকে আমরা মেপে দেখাবো আটত্রিশ ইঞ্চি বেল আমরা এই জায়গা থেকে বের করে নিব। তো এই জায়গাতে বাকি কাপড় দিয়ে আমরা ফিতার জন্য রেখে দেব। তো এইরকম করে দুই পাট এক জায়গায় রেখে অবশ্যই কাপড়টি চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো কাপড়টি সুন্দর করে আমরা ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর আমরা সর্বপ্রথম আমাদের যে কল্লি পাটগুলো বের করতে হবে, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম এক সাইড থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ একটি মেজারমেন্ট করে নিব। তো এইরকম করে এক সাইড থেকে মেজারমেন্ট করে নেওয়ার পর আমরা অপর সাইড থেকে একই নিয়মে পাঁচ ইঞ্চি পরিমাণ একটি মেজারমেন্ট করে নিব। তো এরকম করে আপনি দুইটি মেজারমেন্ট ঠিক রেখে ফিতাটি আপনি মিডিল ঠিক রেখে অবশ্যই এরকম কোনাচি করে ফিতাটি আপনাকে ঠিক রেখে মেজারমেন্ট এবং চকগুলো চকের দাগ দিয়ে সুন্দর করে দাগগুলো সাইড দিয়ে টেনে নিতে হবে। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা শেপ কাট দিয়ে সোজা করে আমরা মেজারমেন্টটি টেনে নিব। তো এরকম করে মেজারমেন্টটি অবশ্যই আপনি টেনে নেবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে খুব সহজে আপনি এরকম করেই আপনি কাটিংটি করতে পারবেন। তো পেটিকোট কাটিং কাটিংয়ের যে সূত্রটি, এটি একটি মেন মেন সূত্র, সেই সূত্র দিয়ে আপনি খুব সহজেই আপনি peticoat cutting এভাবে করবেন।
তো আমরা এই জায়গা থেকে সবগুলো কলি পার্ট এক জায়গায় করে নিব। তো পার্টগুলো অবশ্যই আপনাকে ঠিক এক সাইড মিল রেখে আপনাকে অবশ্যই এইভাবে কাপড়গুলো ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে নেওয়ার পর উপর থেকে যে কম বেশি আছে সেই কম বেশি আপনি কিভাবে কাটিং করবেন। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি আরেকটি ভাঁজ দিয়ে আমরা এই জায়গাতে উপর থেকে এভাবে ভাঁজ দিয়ে আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা উপর থেকে অবশ্যই এভাবে কাটিংটি করে নিব। তো নিচেও আমরা ঠিক যে কাপড় কম বেশি থাকে অবশ্যই আপনার এরকম করে কাটিংটি করে নেবেন। তো এরকম করে আপনি ছয় সেট পেটিকোট কাটিং খুব সহজেই আপনি অল্প সময়ের মধ্যেই করতে পারবেন। তো সময় তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটা কমেন্ট।